গল্পের শুরুতে আমরা আমেরিকার একটি ছোট্ট শহরে কিছু মানুষকে নদীর ধারে পিকনিক করতে দেখি, কিন্তু হঠাৎ করেই কোনো মানুষ ছাড়াই একটি নৌকা নদীতে ভেসে আসে তাদের দিকে। নৌকার ভেতরে যা ছিল তা দেখে সবাই হতবাক হয়ে যায়। ভেতরে ছিল একদম পচে যাওয়া ভয়ঙ্কর অবস্থায় একটি মৃতদেহ। লাশের অবস্থা এতটাই খারাপ ছিল যে ফরেন্সিক অফিসার কনি হকিংসকে এসে জানায় দেহে কোনো হাড় নেই, শুধু মাংস বাকি রয়েছে। মনে হচ্ছিল কেউ অত্যন্ত নিখুঁতভাবে হাড়গুলো বের করে নিয়েছে, যা প্রায় অসম্ভব। দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। ডাক্তার জেকব পরীক্ষা করে জানালেন সত্যিই সব হাড় বের করে নেওয়া হয়েছে। আরও অদ্ভুত ব্যাপার হলো, দেহের ভেতর থেকে এক প্রকারের মৌমাছির মতো পোকা পাওয়া গেছে, যা জেকব কাচের জারে বন্দি করেন। হকিংস কনিকে বলেন এই পোকাটি প্রমাণ হিসাবে যত্ন করে রাখবে, কারণ হয়তো মৃত্যুর রহস্য উদ্ঘাটনে সাহায্য করবে। শীঘ্রই জানা যায় যে মৃত ব্যক্তির নাম ডক্টর কোল, একজন বিজ্ঞানী যিনি প্রায় এক বছর আগে এই শহরে এসেছিলেন। আগে তিনি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন, পরে সব ছেড়ে দিয়ে একা জঙ্গলের ভিতরে নদীর ধারে থাকতে শুরু করেন। হকিংসকে তদন্তে যেতে হবে কোলের বাড়িতে। এজন্য তিনি মেগ নামের এক মেয়ের সাহায্য চান, যিনি হকিংসের প্রাক্তন প্রেমিকা এবং পুলিশের জন্য গাইড হিসেবে কাজ করেন। মেগ কোলকে চিনতেন এবং এক বছর আগে তার কিছু জিনিসপত্র আনতে সাহায্য করেছিলেন। হকিংস, মেগ, ডক্টর জেকব মিলে পরের দিন জঙ্গলের উদ্দেশ্যে রওনা হন। এর মধ্যে কনি ফোন করে জানায় যে পোকাটি লাশ থেকে পাওয়া গিয়েছিল সেটি গতকাল মরে গিয়েছে, কিন্তু আজ আবার জীবিত হয়ে গেছে। আরও জানায় যে কোলের একটি ছোট্ট মেয়েও ছিল, যে কিনা এক বছর আগে নিখোঁজ হয়ে গেছে এবং এখনও তাকে খুঁজে পাওয়া যায়নি। তিনজন বোটে করে জঙ্গলের ভিতরেই সেই কেবিনে পৌঁছায়। এক সময় সুন্দর সেই বাড়ি এখন জরাজীর্ণ ও ভুতুড়ে হয়ে গেছে। ভেতরে ঢুকে দেখা যায় সব আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, কেউ অনেকদিন এখানে থাকেনি। হকিংস এক জায়গায় একটি অদ্ভুতভাবে কাঁপতে থাকা ছাদ দেখতে পায়, যা দেখে তারা অবাক হয়ে যায়। এছাড়াও একটি শক্তভাবে বন্ধ করা দরজা পান, যা তখন না খুলে বাইরে এসে সবাইকে ডাকেন, যেটা হকিংস সবাইকে জানান। রাত হয়ে যাওয়ার কারণে তারা সেখানেই থাকার সিদ্ধান্ত নেয়। হঠাৎ লাইট জ্বলতে থাকে আর নিভতে থাকে, অদ্ভুত শব্দ হয়। তারা একটি বেসমেন্টে গিয়ে দেখতে পায় যে বিশাল এক বৈদ্যুতিক মেশিন, যা বড় ধরনের ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি করতে সক্ষম। রান্নাঘর থেকে উপরের দিকে তার গেছে। যে ঘরটি আগে বন্ধ ছিল সেটি হঠাৎ নিজে থেকেই খুলে যায়। ভেতরে তারা দেখতে পায় অদ্ভুত তান্ত্রিক চিহ্ন, ভয়ঙ্কর ছবি, আবার বৈজ্ঞানিক সরঞ্জামের মিশ্রণ। ঠিক তখনই একটি মাকড়সা জেকবকে কামড়ে দেয়। সে আতঙ্কে বাইরে চলে যায়। এ সময় তাদের মাঝে সম্পর্ক নিয়ে কিছু টানাপোড়েনও দেখা যায়, কারণ মেগ আগে জেকবের সঙ্গেও সম্পর্কে ছিল। রাতে জেকবের অবস্থা খারাপ হতে থাকে। মেগ ভয় পেয়ে হকিংসের ঘরে চলে আসে এবং বলে এ জায়গায় কোনো ভয়ঙ্কর শয়তানি শক্তি রয়েছে। হঠাৎ ছাদ থেকে বিশাল একটি মই নেমে আসে। বাইরে শব্দ হতে লাগে। তারা অস্ত্র নিয়ে বেরিয়ে এসে দেখে একজন মহিলা বন্দুক তাক করে আছে, সে হলো লিন্ডা, কোলের স্ত্রী। লিন্ডা কোলকে খুঁজতে এসেছে। হকিংস জানায় তার স্বামীর লাশ পাওয়া গেছে। কথা বলতে বলতে মেঘ বেসমেন্টে যায়। সেখানে একটি ভয়ঙ্কর শিশুর ছায়া তাকে অনুসরণ করে এবং একটি পুতুল খুঁজে পায়। এরপর দেখা যায় জেকব উপরের ঘরের মেশিনে আটকা পড়ে গেছে। তাকে বের করা হলেও সে যেন নিজের মধ্যে নেই। লিন্ডা জানায় এই মেশিন খুবই বিপজ্জনক এবং প্রাণঘাতী। এরপর তারা দেয়ালে লাগানো ভয়ঙ্কর ছবিগুলো লিন্ডাকে দেখায়। সে বুঝতে পারে এগুলো তার স্বামীর কাজ নয়, হয়তো কোনো দুষ্ট শক্তি কোলকে নিয়ন্ত্রণ করেছে। ঠিক তখনই জানালার বাইরে কোলকে জীবিত অবস্থায় দেখা যায়। সবাই তো অবাক হয়ে যায়। কোল মেশিন নিয়ে কিছুই ব্যাখ্যা করে না, বরং এড়িয়ে যায়। এদিকে কনির ল্যাবে সেই পোকাটি এখন দুটো হয়ে গেছে। জেকবের শরীরে ভয়ঙ্কর পরিবর্তন শুরু হয়। নতুন নখ, নতুন দাঁত এবং নতুন হাড়ের উপর হাড়ও জন্মাতে থাকে। হকিংস কোলকে বেঁধে ফেলে। পরে হকিংস ও মেঘ সাহায্যের জন্য বেরিয়ে একটি ক্যাম্প খুঁজে পায়, যেখানে অনেক পচা লাশ পড়ে আছে। মেঘ আবেগে জানায় সে গর্ভবতী এবং সন্তানের বাবা হচ্ছে হকিংস। এদিকে কোলের ল্যাপটপের পাসওয়ার্ড ভেঙে লিন্ডা ভয়ঙ্কর ভিডিও পায়। কোল মানুষকে মেশিন দিয়ে দুষ্ট শক্তি তৈরি করছে, এমনকি নিজের মেয়েকেও বলি দিয়েছে। কোল আসলে মারা গেছে। এখনকার কোল হলো মেশিন তৈরি দানব। কোল লিন্ডাকে বন্দি করে। হকিংস ফিরে এসে দেখে জেকবের শরীর ফেটে এক দানব বেরিয়ে এসেছে। মেঘ গুলি করে তাকে মেরে ফেলে। হকিং মেশিন ধ্বংসের সিদ্ধান্ত নেয়। এ সময় লিন্ডা মুক্ত হয়ে দেখে তার মেয়েও মেশিনে ঢুকছে। সেও ঢুকে যায় এবং শিকার হয়। বাইরে দানবেরা আক্রমণ করে। মেঘ গুলি চালালেও শেষ হয় না। হকিংস পেট্রোল দিয়ে মেশিনে আগুন লাগাতে গেলে কোল তার উপর হামলা করে। শেষমেশ হকিং মেশিন ধ্বংসে সফল হয়, কিন্তু নিজেকেও উৎসর্গ করতে হয়। এরপর আট মাস পরের সিন দেখানো হয়। মেঘ সুস্থভাবে ঘরে আছে। কনি এসে হকিংসের জিনিস দিয়ে যায়, কিন্তু মেঘ সেগুলো পুড়িয়ে ফেলে। ক্যামেরা ঘুরে দেখা যায় যে আসল মেঘ গাছের নিচে মৃত অবস্থায় পড়ে আছে এবং বর্তমান মেঘ আসলে মেশিনের তৈরি এক ছদ্মবেশী। তাহলে তার পেটে যে শিশু আছে সেও সাধারণ নয়। আর এখানেই এই মুভিটি শেষ হয়ে যায়। তো গাইস, সিনেমাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই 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 লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you so much. দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে।